আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ঈদের কিছু কেনাকাটা করার জন্য আজকে মার্কেটে চলে এসেছি। তো দেখা যাক আজকে কি কি কেনাকাটা করতে পারি। যদিও মার্কেটে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানুষ অনেক ছিল ইফতারের পরে যেহেতু মার্কেটে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফাতেমা ফাতেমা খাদিজার জন্য জামা এখানে চয়েস করা হইতেছিল, যে মানে দেখতে কীরকম লাগতেছিল। অন্য অন্য বছরের থেকে এইবারে জামার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, তো দেখে খুব ভালো লাগছিল। তো ভালো লাগলে আর কি করার আছে, কিন্তু ছোট বড় জামার একই প্রাইস ছিল। তো যার কারণে আরও দুইটা তিনটা দোকান ঘুরে আসছিলাম, তো একই প্রাইস ছিল। দেখা যাক লাস্ট পর্যায়ে কি কি জামা কিনলাম ফাতেমা খাদিজার জন্য। যেহেতু মার্কেট করতে করতে গতকালকে অনেক রাত হয়ে গেছিলো, তো বাদবাকি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফাতেমা খাদিজা উপলক্ষে মার্কেটে গেছিলাম। তো ওইখানে গিয়ে আমি আর ভাবি কিছু থ্রি পিসও কিনে নিয়ে আসছিলাম। তো কেমন হলো আজকে থ্রি পিসের কালারগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে তারপরে জানাবেন। যদিও এখানে সবকটা থ্রি পিসই সুতির ছিল, তারপরও দেখে খুব ভালো লাগতেছিল, যার কারণে ভাবি আর আমি আবারও মার্কেটে গিয়ে সুতি থ্রি পিস কিনে নিয়ে আসছি। যেতে ভাবির মা আবার আমাদেরকে সুতি থ্রি পিসই দিছিল। আমাদের কাছে সুতি থ্রি পিসে আর কি ভালো লাগে, যেহেতু আমরা বাড়িতে গৃহিণী, এই কারণে কাজকর্ম করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু নাকি থ্রি পিসগুলো কেনা হয়েছিল, এর আগেরও থ্রি পিসগুলো মানে আমাদেরকে ভাবির মা যেহেতু দুইটা দিছিল, তো এরকমই দুইটা থ্রি পিস ছিল। তো পাশের বাড়ির এক ভাবি আবার এরকমই দুইটা থ্রি পিস কিনে আনেছে আমাদের কাছে টাকা দিয়ে।
তো আগের দুইটা থ্রি পিস একই কালারের ছিল, তো এইখানেও একই কালারের দুইটা থ্রি পিস কিনে আনা হয়েছে। দয়া করে কেউ আপনারা বাজে মন্তব্য করবেন না যে একই থ্রি পিস বারবার আপনাদেরকে দেখাইতেছি। তো থ্রি পিসের কালারগুলো কেমন হলো অবশ্যই আপনারা, আমি আবারও বলতেছি, কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের পছন্দগুলো আসলে আর কি কেমন ছিল। তো ফাইনাল দেখা যাক ফাতেমা খাদিজার জন্য কি কি কাপড় চোপড় কিনে নিয়ে আসলাম, তাই আবার আপনাদের মাঝে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওদের জন্য জামা কিনে আনা হয়েছে, যদিও দাম খুব প্রচুর ছিল। তারপর যেহেতু প্রথমে আমাদের পছন্দ হয়েছিল, অন্য অন্য জামাও দেখছিলাম ওদের জন্য, কিন্তু আর ভালো লাগে নাই। তো কি করার আছে, অনেক ঘোরাঘুরি করে এই জামাই ওই দোকান থেকে নিয়ে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই জামাটা আসলে ক্রিম কালারের, তো এটা আসলে গিফট হিসাবে চলে যাব। আর এটাও একই, মানে একজনের জন্য দুইটা জামা কেনা হয়েছে, একটা ভাবি কিনছে, একটা আমি কিনছিলাম, তো গিফট করে দিব এই কারণে। আর এই জামাটা ছিল খাদিজার। তো কেমন হলো খাদিজার জামার কালারটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে তারপরে যাবেন। তার পরবর্তী জামাটাও দেখাবো, ওইটা ছিল ফাতেমার। তো কেমন হলো ওদের আজকের এই জামা কাপড়ের কালারগুলো কমেন্ট করে তারপরে জানাবেন। তো দেখতে পারলেন আজকে গতকালকে রাত্রে কি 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 ওদের জন্য কিনে নিয়ে আসলাম। তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আপনারা অবশ্যই কমেন্ট করে তারপরে জানাবেন থ্রি পিসের কালার, জামার কালারগুলো কেমন হলো দেখতে। তো জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা আমার চ্যানেলে নতুন যারা আসবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।